আজকের পর্বে থাকছে স্পাইসি মাসালা পাস্তা। একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজভাবে আজকে আমি এই পাস্তাটা তৈরি করে দেখাবো। প্রথমেই আমি পাস্তাটা সিদ্ধ করে নিব। এজন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিব। তো পানিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচের মতো লবণ আর দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। তো পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পাস্তা। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে মাঝে মধ্যে পাস্তাটাকে আমি নেড়ে দিয়েছি। এরপরে পাস্তাটাকে আমি সাত থেকে আট মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। আপনারা কিন্তু যেই পাস্তাটা রান্না করবেন সেই পাস্তার প্যাকেটের গায়ে দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী সিদ্ধ করে নেবেন। তো এ পর্যায়ে পাস্তাটাকে খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু রান্নার পরেও পাস্তাটা একটার সাথে একটা লেগে থাকবে। তো এভাবে পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে আমি পাস্তাগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকের পাস্তা রান্নায় আমি ডিম দিব, তাই প্রথমেই ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। এজন্য আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে নিব। তেলটা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে আমি আগে ফেটিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে নিব। ডিমটাকে হাঁড়িতে ঢেলে দিয়ে স্পাচুলা দিয়ে এটাকে বারবার নেড়ে এটাকে ঝুরি করে ভেজে নিব। তো খুব অল্প আঁচে কিন্তু ডিমটাকে স্ক্রাম্বল করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমের গায়ে পোড়া লেগে যেতে পারে, তখন এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেলে এটাকে একটা প্লেটে উঠিয়ে নিয়ে যাচ্ছি পাস্তাটা রান্না করতে। পাস্তা রান্নার জন্য প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি, দুই তিনটার মতো কাঁচামরিচের ফালি আর দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে একটু সফট করে ভেজে নিব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো। এরপর এটাকেও চুলার আঁচ মিডিয়ামে রেখে মিনিট খানেকের মতো একটু নেড়ে ভেজে নিব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটোটাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে খুব সহজেই এটা গলে যাবে। এখন টমেটোর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এটাকে নেড়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ একদম লোতে এনে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। তো এরপর আমি আপনাদেরকে একটু ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার টমেটোটা কিন্তু এ পর্যায়ে একেবারে গলে গিয়েছে। এখন আমি কিছু ভেজিটেবল অ্যাড করব। আপনারা কিন্তু আপনাদের কাছে পছন্দ মতো যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটাকে আমি এভাবে একটু ছোট কিউব করে কেটে নিয়েছি। দিচ্ছি সামান্য একটু বরবটি কুচি আর দিচ্ছি ক্যাপসিকাম। তো সব কিছুকে ভালো করে নেড়ে একবার মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে এটাকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো।
এরই মধ্যে কিন্তু ভেজিটেবলগুলো কিছুটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে এগুলোকে নেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি আগে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দিব। এরপর সাথে অ্যাড করে দিব ডিমের ঝুড়িটাকে, আর উপর থেকে দিয়ে নিব জাস্ট দুই টেবিল চামচের মতো টমেটো সস। এরপর সব কিছুকে ভালো করে নেড়ে একবার মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি থাকবে। এরপর এটাকে বারবার নেড়ে আমি প্রায় আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। ব্যাস, এরই মধ্যে কিন্তু সব কিছু খুব ভালো করে মিশে যাবে। তৈরি হয়ে গেল স্পাইসি মাসালা pasta. খুব অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতে কিন্তু অনেক মজার। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।